আজ আমরা দুজন মিলে কোথায় চলে এলাম? আইকন মোবাইল মাস্টার গ্রুপের পক্ষ থেকে আমরা দুই বন্ধু মিলে চলে এসেছি পিকনিক করতে। সরি, দুই বন্ধু বললে ভুল হবে, আমরা সবাই একে অপরের বন্ধু, তাই সবাই মিলে চলে এসেছি এখন পিকনিক করতে। আমাদের আসতে যদিও অনেক লেট হয়ে গিয়েছিল, তাই দেরি না করে সবাই মিলে একসাথে বসে পড়লাম টিফিন করতে। আর এদিকে দেখো, তখন গরম গরম পকোড়া ভাজা হচ্ছে। যদিও আমি ফুড ব্লগার নয়, তবুও আমি পকোড়া খেয়ে রিভিউটা দেওয়ার চেষ্টা করলাম। জাস্ট অসাধারণ লাগছিল পকোড়াটা, গরম গরম সেই লেভেলের লাগছিল। জায়গাটা দেখে আশা করছি তোমরা অনেকেই চিনতে পেরেছো, এটা হচ্ছে বেনাপুর নদীর চর। এখানেই আমরা পিকনিক করতে এসেছি। টিফিন করার পর সবাই বললো একটু ঘুরতে যাব, তাই প্রত্যেকে গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম ঘুরতে যাওয়ার জন্য।
চলে এসেছিলাম ঘুরতে। এখানে তনয় আছে, এখানে আমাদের জানু রয়েছে। এই জানু মুখটা দেখাও, জানু জানু মুখটা দেখাও। এখানে নীলদা, এই তোমার নামটা কি বলো? বিশ্বজিৎ। টোটাল 5 জন আমরা এখানে আছি। 6 নম্বর ব্যাচের মোটামুটি আমরা 5 জন এখানে রয়েছি, আর বাদ বাকি 5 জন রয়েছে অন্য জায়গায়। শোনো শোনো শোনো, তোমার একটা কথা বলে রাখি, তুমি সবার প্রতি এরকম হিংসা করছো তো তোমার বিয়েই হবে না। তোমার
একটু ঘোরাঘুরির পর আমরা আবার চলে এলাম আমাদের পিকনিক স্পটে। আর এসেই দেখলাম এখানে ক্রিকেট খেলা হচ্ছে। আর এই যে এখানে আমাদের প্রসেনজিৎ স্যার, আর এই দেখো এখানে স্যার বল করতে গেছে, আর স্যারের প্রথম বলেতেই একটা চার হয়ে গেছে। প্রতিদিন নানান রকম প্রেসারের পর আজ একটু সবাই ফ্রি হয়ে যে যার মতো করে আনন্দ উপভোগ করছে।
রান্না কত দূর? ভাতটা হলেই হয়ে যাবে। এখানে কত পরিমাণে গোলাপ নিয়ে এসছে স্যার আমাদের জন্য, এতগুলো গোলাপ দেখো কত পরিমাণে গোলাপ আছে। এই প্যাকেটটায় পুরোটা গোলাপ আছে, পুরোটা।
এখানে সমস্ত কিছু রেডি হয়ে গেছে। এবার স্যারকে ফুল দিয়ে সম্বর্ধনা দেওয়া হবে। এরপর একে একে সবার পরিচয়পত্র জানা হবে, কে কোথা থেকে এসছে, কীরকম কাজ করছে।
আমতা কোথায়? আমতা কোথায়?
এরকম এখানে অনেক স্টুডেন্টই ছিল, বাট সবাইকে ভিডিওর মধ্যে নেওয়া সম্ভব হয়ে ওঠেনি।
আমার নাম তোমার আমতা থেকে আসছি।
হাতালি দাও।
আমার নাম শুভাশিস মল্লিক, ভগবানপুর থেকে।
আর কে আছে?
বিশ্বজিৎ পড়লে কুলগাছিয়া থেকে। আমার নাম সুজন মাইতি, মেছেদা কাটিয়া থেকে। নীলকান্ত ওঝা, ঘোড়াঘাটা।
শুনতে পাইনি, জোরে বলো।
নীলকান্ত ওঝা, ঘোড়াঘাটা।
প্রিয়রঞ্জন মন্ডল, দুর্গাপুর।
আমি সুশান্ত সাঁতরা, আমি একটা কথাই বলতে চাই, আচ্ছা, প্রসেনজিৎ বাগ আইকন মোবাইলে আমি ছোট্ট কর্মচারী, এনার মতো মালিক পেয়ে আমি সত্যি ধন্য।
স্যারের ম্যানেজার।
আর এনার মতো মালিক পেলে প্রতিটা কর্মচারীর জীবনই ধন্য হয়ে যাবে। ভগবানের কাছে প্রার্থনা করি এনার দীর্ঘায়ু কামনা আরও হোক এবং ব্যবসার আরও উন্নতি হোক, এতে কর্মচারীর আরও উন্নতি হোক।
শেষ হওয়ার পরে, ক্লাস শেষ হওয়ার পরে আমার একটা ভালো কাজ করার আমাদের একটা অপশান আছে, ঠিক আছে? সামাজিক, আমরা কেউ কিছু নিয়ে যাব না, আমরা কেউ কিছু নিয়ে যাব না, যা থাকবে সব পৃথিবীতেই থাকবে। যদি একটা দিনের জন্য একটা মানুষেরও যদি পেটের ভাত জোগাড় করে দিতে পারি, সেটাও আমাদের কাছে অনেক। যদি যে যতটুকু সম্ভব, যখন অসহায় মানুষ পাবে, সত্যি অসহায়কেই দেবে, কিন্তু অনেক নটঙ্কি আছে এর মধ্যে, সেগুলো না, যেগুলো মনে হবে সত্যি অসহায়, সাধ্য মতো হেল্প করে দেবে। ওই একজনের একটু হাসি অনেক অনেক কিছু পূর্ণ, অনেক কিছু আনন্দ নিয়ে আসে। ঠিক আছে।
এইরকম একটা স্যারের স্টুডেন্ট হতে পেরে আজ আমি নিজেকে খুবই গর্ববোধ মনে করছি। আর ভবিষ্যতে চেষ্টা করছি স্যারের সমস্ত কিছু সামাজিক কাজে স্যারের পাশে থাকার জন্য। বেলা তখন প্রায় অনেকটা হয়ে গিয়েছিল, তাই দেরি করলাম না, সব বন্ধু মিলে একসাথে খেতে বসে পড়লাম। খাওয়া দাওয়া কমপ্লিট করে সবাইকে টাটা করে চললাম আজকের মতো বাড়ি। দেখা হচ্ছে নতুন কোনো এক ভিডিওতে। আজকের মতো টাটা।